হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। বাংলার এক নতুন ক্লাসের সাথে আজকের আমাদের পড়া হচ্ছে অসুখী একজন, পাবলো নেরুদার লেখা। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কি লেখা আছে, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূরে দূরে। আচ্ছা, এখানে আমি তাকে ছেড়ে গেলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে, এ শব্দের অর্থ কী? এ শব্দের অর্থ হচ্ছে আমাদের জীবনে এমন অনেক সময় হয় যখন আমরা বা আমাদেরকে কেউ ছেড়ে চলে যায় অনেক দূরে, বা মনে করো সেই ভালোবাসার ব্যক্তি হতে পারে বা কেউ আপনজন হতে পারে যারা আমাদের থেকে দূরে চলে যায়। এমন এখানে অনেক ক্ষেত্রেই এমন হয় যে তারা আর কখনো ফিরে আসে না, বা আমরাও জানি যে বা আমরা বুঝতে পারি না যে তারা আর কখনো আমাদের জীবনে ফিরে আসবে না, বা বুঝতে পারলেও আমরা সেই না ছেড়ে যাওয়াটাকে আর মেনে নিতে পারি না। তো এই ক্ষেত্রেই কবি এই কথাটা বলেছেন। তারপর দ্বিতীয় লাইনে আমরা কী পাবো, যে সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। আচ্ছা, এখানে তিনি বলে গেছেন যে সে জানতো না বা তিনি তাকে বুঝতে দেননি যে সে আর কখনো ফিরে আসবে না। হয়তোবা সে জানতো যে সে ফিরে আসবে না, কিন্তু কবির মনে হচ্ছে যে সে জানে না যে সে আর কখনো ফিরে আসবে না। আচ্ছা, তারপরের লাইনটা কী বলেছে, একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। আচ্ছা, একটা কুকুর চলে গেল, কুকুর বলতে এখানে কি বোঝানো হয়েছে? কুকুর বলতে এখানে কিন্তু কুকুর হিসেবে গালাগাল হিসেবে বলানো হয়নি। আচ্ছা, কুকুরকে আমরা কি বলি? কুকুর হচ্ছে আমাদের সবথেকে প্রিয় বন্ধু বা সবথেকে বিশ্বস্ত, যাকে আমরা সবথেকে বেশি আমাদেরকে বিশ্বাস করে, আমাদের সবথেকে আপন, সে হচ্ছে মনে করো আমাদের বাড়ির যে কেউ যারা কুকুর পোষে তারা জানে যে কুকুর সবথেকে বেশি বিশ্বস্ত হয়, খুব কী বলে ওটাকে, লয়াল হয়। তো সেরকম একজন খুব আপন ব্যক্তি এরকম চলে গেল। আচ্ছা, গিরিজার এক নান, নান মানে হচ্ছে পূজারী বা সন্ন্যাসী। আচ্ছা, সন্ন্যাসী যখন চলে যায় তখন কিন্তু সন্ন্যাসী বাড়িঘর সব কিছু ত্যাগ করে চলে যায়। তো কবি এই উদ্দেশ্যে এই কথাটা বলেছে যে সন্ন্যাসী বা সবথেকে আপন এক ব্যক্তি সন্ন্যাসীর মতো বাড়ি ছেড়ে চলে গেল। তারপর একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। আচ্ছা, এই যে চলে যাওয়ার পর বছরগুলো, একটা সপ্তাহ তারপর বছর, এরকম করে দিনের পর দিন মাসের পর মাস কাটতে থাকলো। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। যে রাস্তা দিয়ে কখনো অনেক অনেক দিন পর মানুষ অনেক সময় যাতায়াত করে না, অনেক সময় অনেক দিন পর পর যাতায়াত করে, বা সেই রাস্তাগুলো আস্তে আস্তে কী হয়, ঘাস জন্মায়। তো এইভাবেই আমাদের পায়ের দাগ কখনো এর থেকে এই লাইনটা অনুযায়ী কবি কী বোঝাতে চাইছেন, যে কেউ কারো জীবনে সবসময় থাকে না, মানুষের স্মৃতিগুলোই আমাদের শরীরে বা আমাদের মনে সবসময় থাকে। তো এই স্মৃতিগুলো আস্তে আস্তে কী হয়, আবছা হয়ে যায়, আর আবছা হতে হতে একসময় আমরা সেই মানুষগুলোকে ভুলে যাই।